হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের ফিফথ সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে। আমি তোমাদেরকে আজকে ছোট গল্পের সূচনা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমের দিকে কোন গল্পগুলো রয়েছে যেগুলোকে সার্থক ছোট গল্প বলা হয়, কারণ আমরা তো সবাই জানি যে ছোট গল্প তো আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরেই পেয়েছি, আহ তবু একটি আলোচনার মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরছি বিষয়টা। তো আলোচনা শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। প্রত্যেকটা মেজর মাইনর সাবজেক্ট যা যা রয়েছে প্রত্যেকটার নোটস দেওয়া হচ্ছে। তোমরা যারা আমাদের সঙ্গে যুক্ত হবে ভাবছো তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো আমাদের দেওয়া নাম্বারে six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six. তোমাদের কোর্স ফিস রয়েছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা, ছয় মাসের কোর্স। তো দেখো, ছোট গল্পের সূচনা বলতে আমরা বারোশো আশি বঙ্গাব্দের জ্যৈষ্ঠ সংখ্যায় বঙ্গদর্শনে প্রকাশিত শ্রী পূর্ণচন্দ্র চট্টোপাধ্যায়ের মধুমতি গল্পটিকে বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প রূপে বিবেচনা করা হয়। মানে কেউ কেউ মনে করে যে বঙ্গদর্শনে প্রকাশিত শ্রী আহ পূর্ণচন্দ্র শ্রী পূর্ণচন্দ্র আহ চট্টোপাধ্যায়ের মধুমতি নামে যে গল্পটি রয়েছে আর কি, এই গল্পটি নাকি প্রথম সার্থক ছোট গল্প। আহ বারোশো আশি বঙ্গাব্দে জ্যৈষ্ঠ সংখ্যায় বঙ্গদর্শন পত্রিকাতে প্রকাশিত হয়। কিন্তু আবার কেউ কেউ বলে যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আহ ঘাটের কথা, হুম ঘাটের কথা যে ছোট গল্পটি রয়েছে, এই ছোট গল্পটি আহ নাকি প্রথম সার্থক ছোট গল্প। হুম তো বেশিরভাগ আহ সমালোচক বা বেশিরভাগ জন কিন্তু এটাই বলে থাকে যে রবীন্দ্রনাথের হাত ধরেই কিন্তু আমরা ছোট গল্পের আমাদের সূচনা। তো রবীন্দ্রনাথ ঠাকুরকে কি বলা হয়? রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয় বাংলা ছোট গল্পের জনক বলা হয়, ঠিক আছে। তিনি মোট ছোট গল্প লিখেছেন একশো চৌষট্টিটি, ভাবা যায় একশো চৌষট্টিটি ছোট গল্প তিনি লিখেছেন। তা তাকে ছোট গল্পের জনক তো বলা হবেই, এমনি এমনি তো তিনি নোবেল জয়ী নন, তাই না? তিনি ছিলেন সব দিক দিয়ে, সব রকম দিক দিয়ে তিনি ছিলেন কিন্তু আহ তার অভিজ্ঞতা ছিল গল্প, উপন্যাস, কবিতা, গান, সমস্ত কিছু আমরা দেখতে পাই তার হাত ধরে এসছে। তো আহ বাংলা ছোট গল্পের জনক বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে। আর রবীন্দ্রনাথ ঠাকুরের হাতেই কিন্তু আমরা দেখতে পাই যে ছোট বাংলা ছোট গল্পের যে শিল্পরূপ, ঠিক আছে, যথার্থ শিল্পরূপ, সেটা কিন্তু গড়ে উঠেছে। হুম আর সংখ্যাতত্ত্বের দিকে না হলেও, যে অনেকগুলো ছোট গল্প লিখেছে বলে বলছি এমনটা নয়, সংখ্যাতত্ত্বের দিক দিয়ে না হলেও রচনা রীতি এবং গঠন শৈলী, এছাড়াও বিষয়বস্তুর দিক দিয়ে কিন্তু আমরা দেখতে পারি যে রবীন্দ্রনাথ ঠাকুরকে কিন্তু বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ ছোট গল্পকার বলা যায়। তিনি কিন্তু আহ অন্যতম শ্রেষ্ঠ রূপকার এই রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। তো বুঝতেই পারছো তোমরা যে রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরেই কিন্তু ছোট গল্পের সূচনা। আর তোমাদের এর পরে যে টপিকটি রয়েছে সিলেবাসে সেটা হচ্ছে ছোট গল্পের সঙ্গে উপন্যাসের পার্থক্য। তো আমি তোমাদের ছোট গল্প এবং উপন্যাসের পার্থক্যটা আলোচনা করব।
দুটো ক্লাসে, মানে দুটো পার্টে, পার্ট ওয়ান পার্ট টু। কেন বলতো? কারণ অনেকগুলো পার্থক্য রয়েছে, যেরকম লক্ষণটা আমি তোমাদের আলোচনা করেছি ঠিক সেরকমটা। তো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো আর তোমরা যারা ভাবছো যে আমার ক্লাস করবে তারা দেরি করো না, খুব তাড়াতাড়ি প্রথম থেকে আমাদের ক্লাসগুলোতে থাকো। অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে অনেকদিন হলো। আর তোমাদের যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।